বন্ধুরা, সবাই বলে সবুরের ফল মিষ্টি হয়, কিন্তু ভারতীয় ক্রিকেট ভক্তরা মিষ্টির সাথে সাথে অনেক বিনোদনও পেয়েছে কাল। ছয়শো বত্রিশ দিন পর ঋষভ পান্ত টেস্ট ক্রিকেটে ফিরে আসে। ঋষভ পান্তের অ্যাক্সিডেন্টের পর কাল ঋষভ পান্ত চেন্নাই টেস্টে ভারতকে শুধু এগিয়েই নিয়ে যায়নি, বাংলাদেশের প্রত্যেকটি প্লেয়ারদের দিনভর দৌড়ও পাড়িয়েছে সে। আর কি খেলা দেখিয়েছে ঋষভ পান্ত! ছয়শো বত্রিশ দিন পর টেস্ট ক্রিকেটে ফিরে ছয়শো পঁয়ত্রিশ দিনের মাথায় সেঞ্চুরি ঠুকে দেয় ঋষভ পান্ত। আর আজ বাংলাদেশ শুধু ভারতের সাথে টেস্ট ম্যাচই হারবে না, আমার মনে হয় কানপুর টেস্টও হেরে যাবে তারা। কারণ প্রথম দিন থেকেই মনে হচ্ছিল বাংলাদেশ হেরে যাবে মনে করেই খেলতে নেমেছে মাঠে। কাল দিনের শুরুতেই ঋষভ পান্ত আর শুভমান গিল তাও তো একটু ধীর গতিতে খেলছিল, কিন্তু যখন লাঞ্চ ব্রেক আসতে থাকে তারা দুজনেই তাদের রুদ্ররূপ দেখানো শুরু করে দেয়। বিশেষ করে তো ঋষভ পান্ত এমন খেলা দেখায় যে বাংলাদেশের এগারো জন প্লেয়ারেরই চোখ ফেটে যায়। এক সময় তো এমন হয় যে ঋষভ পান্ত বাংলাদেশের ক্যাপ্টেনকে বলে মিড উইকেটে একটি ফিল্ডিংয়ের প্রয়োজন আছে, আর বাংলাদেশ ঋষভ পান্তের কথা শুনে সত্যি করেই সেখানে ফিল্ডিং লাগিয়ে দেয়। লাঞ্চের আগে পান্ত আর গিল মিলে তিন উইকেট হারিয়ে ভারতের স্কোর দুইশো পাঁচ রানে পৌঁছে দেয়। তবে লাঞ্চের পরে এটাই দেখার ছিল যে গিল আর প্যান্ট কি নিজের সেঞ্চুরি করতে পারবে। তাই লাঞ্চের ঠিক পরেই সাকিবুল হাসানের বলেই সেঞ্চুরি করে ফেলে ঋষভ পান্ত। কিন্তু খুব অ্যাগ্রেসিভ খেলার কারণে মেহেদি হাসান মিরাজকে উইকেট দিয়ে বসে ঋষভ পান্ত। ঠিক তার কিছুক্ষণ পরে শুভমান গিলও নিজের সেঞ্চুরি পূরণ করে ফেলে। দুজনের ওই সেঞ্চুরি পূরণ হয়ে গেছিল, তাই ভারতীয় ড্রেসিং রুমেও একটু হালচাল শুরু হয়ে যায় এবং রোহিত শর্মা পাঁচশো পনেরো রানের টার্গেট দিয়ে ভারতের ইনিংস ডিক্লেয়ার করে দেয়। বাংলাদেশ পাঁচশো পনেরো রানের টার্গেট পাওয়ার পর দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ খুব সুন্দর খেলে এবং বাষট্টি রানের ওপেনিং পার্টনারশিপও করে। কিন্তু চায়ের পরে বুমরা এসে জাকির হাসানের উইকেট নিয়ে নেয়। তারপরে অশ্বিনও একটি উইকেট নেয়। কিন্তু সত্যি কথা বলতে গেলে বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে ভালোই ফাইট ব্যাক করেছে। ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত তো নিজের হাফ সেঞ্চুরিও পূরণ করে ফেলে, যার ফলে বাংলাদেশ তৃতীয় দিনের খেলা শেষে চার উইকেট হারিয়ে একশো আটান্ন রানে পৌঁছায়। তবে কি মনে হয় আপনাদের বন্ধুরা, আজ কোনো চমৎকার হতে পারে বাংলাদেশের সাথে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।